এত মজা পেয়েছিলাম, এত স্বাদ পেয়েছিলাম, আমি আল্লাহর সাথে কথা বলতে বলতে এতটাই মগ্ন হয়ে গেছিলাম। একদা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাথীরা এক যুদ্ধ থেকে তেনারা ফিরেছিলেন, কোথায়? মদিনায়। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আজকে মনে হয় রাতটা এই জায়গাতে অতিবাহিত করতে হবে, কাটাতে হবে, অতএব তোমরা এই জায়গাতে তাঁবু নির্মাণ করো, তাঁবু টাঙো। সাহাবীরা তখন তাঁবু নির্মাণ করলেন, তাঁবু টানলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে বললেন যে তোমরা আজকে রাত্রিতে পাহারা দাও, আমরা একটুকু বিশ্রাম করে নিয়ে একটুকু ঘুমিয়ে নি। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাকি সাহাবীরা ঘুমিয়ে পড়লেন, আর ওই দুজন সাহাবী পাহারা দিতে লাগলেন। পাহারা দিতে দিতে এক পর্যায়ে এক সাহাবী অপর সাহাবীকে বললেন যে আমরা দুজনায় একসাথে রাত জেগে কি করব, অতএব তুমি একটুকু ঘুমিয়ে নাও, আমার যখন তন্দ্রা আসবে, আমার যখন ঘুম আসবে তখন আমি ঘুমাবো, তুমি পাহারা দেবে, তুমি এখন একটুকু বিশ্রাম নাও। তখন ওই সাহাবী বললেন, বেশ ঠিক আছে, আমি এখন একটু ঘুমিয়ে নিচ্ছি, যখন তোমার তন্দ্রা আসবে, ঘুম আসবে, তখন তুমি আমাকে জাগিয়ে দিবে, তখন আমি পাহারা দিব আর তুমি ঘুমাবে। এই কথা বলে ওই সাহাবী ঘুমিয়ে পড়লেন, আর ওই সাহাবী তিনি পাহারা দিতে লাগলেন। পাহারা দিতে দিতে এক পর্যায়ে তিনি ভাবলেন যে আমি এইভাবে সময়টাকে নষ্ট করে কি করব, এই সময়টা আমাকে কাজে লাগাতে হবে, আমি এখন সালাত আদায় করি, আমি সালাত শুরু করে দিই। এই কথা বলে ওই সাহাবী কি করলেন, সালাত শুরু করে দিলেন, নামাজ শুরু করে দিলেন। এরপর দূর থেকে একজন কাফের ওই সাহাবীকে দেখতে পেল, দেখলো, দেখে তার সন্দেহ হয়ে গেল, সন্দেহের মধ্যে সে পড়ে গেল যে ওইটা কি দাঁড়িয়ে আছে, ওটা মানুষ দাঁড়িয়ে আছে না গাছ, সে এইরকম সন্দেহের মধ্যে পড়ে গেল। ওই সন্দেহকে সে দূর করার জন্য একটা তীর তার দিকে নিক্ষেপ করলো, সেই সাহাবীকে ফলো করে লক্ষ্য করে তার দিকে একটা তীর নিক্ষেপ করলো। ওই তীর এসে সাহাবীর শরীরে গেঁথে গেল। একটা তীর সাহাবীর শরীরে গাঁথার পরেও তিনি নামাজ ছাড়েননি, নামাজ ছাড়লেন না, নড়াচড়াও করলেন না। এই দেখে কাফেরের সন্দেহ দূর হলো না। সেই কাফের আবার কি করলো, সেই সাহাবীকে লক্ষ্য করে আবার একটা তীর নিক্ষেপ করে দিল। ওই তীর এসে সাহাবীর শরীরে গেঁথে গেল। সাহাবী তখনও তিনি নড়াচড়া করলেন না, সালাতও তিনি ছাড়লেন না। তখন তিনি পারতেন সালাত ছাড়তে, নামাজটা ছেড়ে দিলে কোনো গুনাহ হতো না, পাপ হতো না, কিন্তু নামাজের মধ্যে এত সাপ।